ওয়াকফ সম্পত্তির ওরা যেন তেন প্রকারে বিল পাশ করার একটা সিদ্ধান্ত নিয়েছে। যদি ওয়াকফ কেড়ে নেয়, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মসজিদে নামাজ পড়তে পাবেন না, আপনি আপনার ইচ্ছা মতন বিয়ে করতে পারবেন না, আপনি আপনার বাপ মারা গেলে কবরে জিয়ারত, কবরে মাটি দিতে পাবেন না, আপনি আপনার বাপ মারা গেলে কবর আপনি যেতে পারবেন না গোরস্থানে, আপনি আপনার ঈদগাহায় নামাজ পড়তে পারবেন না। ওটা যদি আপনার বাপ মারা যায়, আপনাকে কাগজ করে রানীনগর থানা, রানীনগর থেকে বহরমপুর, বহরমপুর টু কলকাতা, কলকাতা থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে, ওখান থেকে আইন পাস হবে, তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পাবেন। কোথায় যাবেন আপনারা? আজকে মুসলমানদের অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। কিন্তু আমাদের দেশের যুবকরা, আমাদের দেশের তরুণরা, আমাদের দেশের ঘরের সন্তানরা, এরা এখনো টের পায়নি, তারা বুঝতে পারেনি। আমি এক্ষুনি বেলডাঙ্গা থেকে জালসা করে এলাম। বেলডাঙ্গার ঐতিহাসিক মাদ্রাসা, 111তম জালসা। সেই জালসা থেকে জালসা করে এলাম, প্রচুর লোক, হাজারে হাজারে মানুষ। বলে এলাম, ওগো মুসলমান, কবে শুধরাবেন, কবে শিখবেন, কবে আল্লাহকে ডাকবেন, কবে আল্লাহ রসুলকে ডাকবেন? তাই দয়া করে বলবো, বাজার প্রতিদিন হবে, একটু দয়া করে ইনশাল্লাহ এখানে চলে আসুন। আল্লাহ বরকত দেবে, রহমত বরষণ হবে ইনশাল্লাহ।